হ্যালো বিয়ার, আসসালামু আলাইকুম। আবারও আমি আপনাদের মাঝে চলে আসছি গুগলি ধাঁধা নিয়ে। আজকে যে ধাঁধাগুলো ধরবো এগুলো আরো আগের থেকে ব্যতিক্রম কিছু ধাঁধা। আজকের ধাঁধাগুলো আরো বেশি মজার মজার ধাঁধা। তো আজকের ধাঁধাগুলো শোনার পর আপনাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে অবশ্যই। তো দেখতে পাচ্ছেন আমার সামনে সুন্দরী একটা আপু আর ভাই আসতেছে, ওনাদের মাঝে ধাঁধাগুলো ছেড়ে দেবো। এক্সকিউজ মি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার দুঃখে এই যে এই যে শার্টের বোতাম পর্যন্ত লাগাতে ভুলে গেছি জানেন।
আচ্ছা, আপনি বোতাম লাগান, সমস্যা নেই। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আমিও ভালো আছি। আপু আরেকটু সামনে আসেন। তো আপনারা দুইজন হাত ধরে কোথায় যাচ্ছিলেন?
একটু বাজারে যেতাম।
বাজারে?
হ্যাঁ
আচ্ছা, বাজারে যাবেন। বাজারে যাওয়ার আগে আমার একটা প্রশ্নের উত্তরটা দিয়ে যান।
আপু, কাজ কামের মাঝখান দিয়ে এইরকম মানুষকে লেট করানো ঠিক না, বুঝছেন? আমরা যাচ্ছি বাজারে আর আপনি হঠাৎ করে একটা প্রশ্ন উত্তর দিয়ে যেতে হবে, মানে আপনি কি শুরু করছেন?
আমাদের তো সময় নেই এত।
আপু বাজারে যাচ্ছেন অবশ্যই বাজার করার জন্য, আর যাবার আগে যদি একটা সঠিক অ্যান্সার দিয়ে একটা গিফট নিয়ে যেতে পারেন তাহলে আরো বেশি ভালো না?
হুম, বিষয়টা খারাপ না।
উফ জি হ্যাঁ, তুমি তো দেখি না, মানে তোমরা মেয়ে মানুষ বুঝছো।
দেখি না একটু, একটু দেখি দেখি যদি গিফট পাই।
আচ্ছা ঠিক আছে, গিফট দিবে তো?
অবশ্যই অবশ্যই দিব, কেন দিব না? কারণ আপনারা এত কষ্ট করে আমার প্রশ্নের উত্তর দিবেন আর আপনাদেরকে গিফট দিব না?
শোনো, গিফট যদি না পাই, হ্যাঁ যদি গিফট না দেয় তাহলে কিন্তু তোমার ব্যবস্থা আমি করবো।
আচ্ছা আচ্ছা দেখি।
ভাইয়া রাগ করেন কা? আপনি একটু বেশি রাগ করতেছেন।
বা কাজের সময় বোঝেন না কেন, আমাকে কাজে যাইতে হবে তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি বেশি পেছাবো না, আর সরাসরি সরাসরি উত্তরটা দিয়ে দিবেন, আর আমি প্রশ্নটা করে মানে খুব দশ সেকেন্ডের ভিতরে আপনাদেরকে ছেড়ে
ওনার রাগ বেশি, মাথা গরম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বলেন।
দেবো। হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে মেয়েদের কোন জিনিস মেয়েরা পেলে শুধু টিপতেই চায়?
আপনি এতক্ষণ মানে যা বলছিলেন অনেক ভালো বলছিলেন, কিন্তু আসলে এখন যে অবস্থাটা আপনি শুরু করছেন, এই যে আমার স্ত্রী, দূর।
আচ্ছা ভাইয়া আপনি বলেন, শুধু মেয়ে কেন, কোনো মেয়ে কেন, আপনারও কি টিপতে ভালো লাগে না? আপনি কি টিপেন না?
ও হ্যাঁ, এইটা বলেন এখন আমাদের কাছে এটা বলেন, ঠিকই আছে। আসলে আমরা টিপতে বেশি ভালোবাসি বুঝছেন, ওই যে হরেন টিপতে ভালোবাসি, ওই মোটর চালায় যখন ইয়া অটো
না না থাক থাক, বেশি
না,
রিক্সা তখন,
গভীরে যেও না প্লিজ।
আসলে আমি হরেন হরেন আর অটো রিক্সার কথা এখানে বলিনি, আমি বলছি মেয়েদের টিপতে ভালো লাগে,
না না গভীর আমরা মানে আসলে একটা বিষয় কি, ওই যে মেয়েরাও টিপতে ভালোবাসে, এটা তো আর মানে রসিকতা জিনিস বোঝেন না, টিপতে ভালো লাগে ওই যে হরেন হরেন।
টিপতে ভালো লাগে। হরেন, হয় হরেনের নামটা কি?
ওহ রে, আপনি তো দেখে আমার থেকে আরো বেশি বিগ হাউস,
হরেন যখন টিপ দেন, এই হরেনের কিন্তু নাম আছে একটা, ওই নামটা বলতে হবে।
আমার থেকে কিন্তু আপনি দেখতেছি আরো বেশি। তো আপনি কোন স্কুলে পড়ছেন?
আচ্ছা স্কুলের নামটা আমি পরে বলি, আগে আমার প্রশ্নের উত্তরটা নেই।
কি মাস্টার ছিল কি? আমি না
নেগেটিভ নেগেটিভ কোশ্চেন করে আপুটা না,
একদম, ওই যে আমি মাস্টার, এলে আমি শিখাইছি তো।
বেশি একটা লোক ভালো না।
আচ্ছা যাই হোক, যেহেতু আপনি আমাকে শিখিয়েছেন সমস্যা নেই, তাহলে আপনি উত্তরটা দিয়ে দেন না।
আচ্ছা আপু, ওই টিপতে আমরাও ভালোবাসি, ওনারাও ভালো, আসলে কথা এটাই ঠিক, হয়তো আমরা একটু টিপাটিপি করি, বেশি ভালোবাসি, ভালো লাগে টিপতে, এইটাই।
আচ্ছা, টিপাটিপি করতে ভালো লাগে, ভালোবাসেন, কিন্তু এইটা এইটা কোনটা?
এই যে যে দেখে দিছি, এই যে এই যে।
এটা শুধু এভাবে হাত দিয়ে স্পর্শ করলে বুঝিয়ে দিলে হবে না, জাস্ট নাম সহ বলে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি আপনার সামনে কি আমি হাত দিয়ে কি দেখে বলে দেবো?
এই না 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 না, একদমই না, এরকম করা যাবে না।
হ্যাঁ দেন না, দেখি না।
আজব, আমার সামনে তুমি এই আপুর হাত মানে দেখিয়ে দিবে স্পর্শ করে।
না না, আমাকে আমাকে ধরে দেখাবে না, মানে আপনাকে টিপে দেখাবে।
না না না, এটা পাবলিক প্লেস, বুঝে নিত।
কেন পাবলিক প্লেসে আমি তো এটা
আপনারা বুঝে নিতে পারেন না, দর্শক তো বুঝে নিতে পারবে, আপনি বুঝে নিতে পারেন না।
আপনি বুঝে নিতে পারেন আপনি আসলে কেমন একটা মেয়ে মানুষ। আর
না
মানে পাবলিক প্লেসে
আপনি
আসলে আমি বুঝতে পারতেছি না, মানে
আপনি এসব করবেন, থাক
এই
ওইটা।
থাক লাগবে না, রাগ করবো না মানে।
এ আপু রাগ করেন না।
রাগ করা মানে আমরা চলে যাবো, দেরি করবো না, আপনার
আচ্ছা চলে যান।
এ ভাইয়া চলে তো যাবেন ঠিক আছে, কিন্তু উত্তরটা তো পেলাম না।
ভালো লাগতেছে না। উত্তর পাবেন, আমি বলে দিছি। আপনার যে হরেন হরেন
হ্যাঁ
হরেন, হরেনের নামটা কিন্তু বলে নাই, যার জন্য আমি সঠিক অ্যান্সারটা নিতে পারছি না।
পম পম।
পমপম, এটার একটা নাম আছে, পমপম নামটাও বলতে হবে।
হাই আল্লাহ, আসলে কি কমু আর।
এই আপু, আপনার কি লজ্জা শরম কিছু নেই?
এই দাঁড়াও দাঁড়াও, পাইছি পাইছি।
বুঝেন।
তাড়াতাড়ি আপু, তাড়াতাড়ি ভাইয়া, তাড়াতাড়ি করতে হবে, সময় short।
Mobile phone.
Mobile phone, কেন মোবাইল ফোন ছাড়া কি টিপার তো আরো অনেক কিছুই।
হ্যাঁ, নো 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 নো, আমরাও টিপতে ভালোবাসি, মেয়েরাও টিপতে ভালোবাসে।
তো আপু এটা কি সঠিক বলছে? আপনি কি মোবাইল বেশি টিপেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমি তো মোবাইল অল টাইম বেশিরভাগই টিপি, কাজের মানে কাজ করা শেষ হলে আমি ফোন টিপি।
আপনি পুরস্কার না দিলে সেও বলে দেন, কিন্তু এত দেরি করা যাবে না, আমরা চলে
দেন আমার হাজবেন্ডও আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পুরস্কার দেবো, কারণ
যাবো, তাড়াতাড়ি দেন।
হ্যাঁ শিওর এটাই।
আমাদের চ্যানেল থেকে সবসময় আকর্ষণীয় আকর্ষণীয় কিছু পুরস্কার দেওয়া হয়।
হ্যাঁ
তো আপনারা দুজনকে অসংখ্য ধন্যবাদ সঠিক অ্যান্সারটা দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক ভাই, দেখতে পেলেন আসলে মেয়েরা সবসময় বেশি করে মোবাইল টিপতে পছন্দ করে, আর এটা সঠিক অ্যান্সারটাই হলো মোবাইল। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ।
দেখছো দেখছো দেখছো, তোমাকে কতবার
ও বাবা।
তো আমাদের চ্যানেলটা অবশ্যই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করুন।
বলছি আমি। হুম
আর এইরকম যদি আরও ফানি ফানি ভিডিও দেখতে চান, এরকম ফানি ফানি ভিডিও যদি আরও দেখতে চান, তাহলে অবশ্যই যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করেন।
আপু, আমরা আমরা আসি আপু, আপু আসি, আসি, আসি।